আমাদের হাতে যেই ফোনটা দেখতে পাচ্ছেন এই ফোনটার সমস্যা হচ্ছে ওয়াইফাই সমস্যা। সাধারণত ওয়াইফাই সমস্যা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন ওয়াইফাই রেঞ্জ কম পায়, ঠিক আছে, ওয়াইফাই রাউটারের সামনে গেলে একটু নেট পায়, তাছাড়া দূরে গেলে নেট কম পায়। কিন্তু অন্যান্য ফোনে রেঞ্জ খুব ভালো পায়, বাট আপনার ফোনটাতে রেঞ্জ কি কম পাচ্ছে। এটা হচ্ছে একটা সমস্যা, এটার নাম হচ্ছে লো রেঞ্জ, ঠিক আছে। তারপর আরেকটা সমস্যা হচ্ছে ওয়াইফাই অপশনে যাওয়ার পর ওয়াইফাই অপশনটি অন করার পরেও ওয়াইফাই এখানে শো করে না, অথবা ওয়াইফাই অপশনটি ওপেনই হয় না। যেমন এটা এখানে ওয়াইফাই অপশনটি ওপেন হয়েছে কিন্তু এখানে ওয়াইফাই শো করতেছে না। কিছু কিছু ফোন আছে ওয়াইফাই অপশনে গেলে ওয়াইফাই অপশন থেকে বের করে দেয়। ওয়াইফাই শো করে কিন্তু ওয়াইফাই কানেক্ট করলে কানেক্ট হয় না। যদি কানেক্ট না হয় তখন আপনি ওয়াইফাইয়ের একটা অপশন আছে, সেটাকে রিসেট করে দিলে ওকে হবে, অথবা ফোনটা যদি আপনি হার্ড রিসেট করেন, ফ্যাক্টরি রিসেট করেন, তাহলে আপনার ফোন এটা ওকে হবে। বুঝতে পারছি? আচ্ছা, তারপর হচ্ছে যদি রেঞ্জ কম পায়, রেঞ্জ কম পায় সাধারণত এন্টিনাতে যদি সমস্যা থাকে, অথবা ওয়াইফাই আইসি যদি ড্যামেজ থাকে, কাজ করতেছে বাট সে প্রপারলি ভাবে রেঞ্জটাকে আনতে পারতেছে না, তখন হচ্ছে ওয়াইফাই আইসি থেকেও সমস্যা হয়। আর যদি ওয়াইফাই একেবারেই শো না করে, যেমন এই ফোনটা ওয়াইফাই আমি অন করতেছি বাট শো করতেছে না, আচ্ছা সেক্ষেত্রে আমাদের কিভাবে পার্ট বাই পার্ট কাজ করতে হয় সেটা আমরা এখন শিখবো, ঠিক আছে। আচ্ছা, আগে ক্যাপাসিটর গুলো চেক করি। বিপ আসছে? বিপ আসে নাই। যদি বিপ আসে তাহলে কি এখানে আমরা ক্যাপাসিটর গুলো মেপে নিলাম, ওকে। এখন আমরা রেজিস্টর মাপবো, ঠিক আছে। রেজিস্টরের দুই পাশে ধরলাম, কত আসছে? জিরো জিরো, ভালো। আচ্ছা ভালো, ঠিক আছে। তারপর এটাতে ধরলাম, কত আসছে? জিরো জিরো, ভালো আছে। যদি কোনো মান আসে তাহলে ভালো, জিরো জিরো ভালো। যদি ওয়েল আসে, এখন বর্তমানে যেমন লেখা আছে যদি এরকমই থাকে ওয়েল আসে তাহলে নষ্ট, ঠিক আছে। তারপর আমরা এখানে আরেকটা মাপলাম, জিরো জিরো, ভালো। আরেকটা রেজিস্টর জিরো জিরো, ভালো আছে। এখানে আরেকটা মাপতেছি জিরো জিরো, সবগুলাই জিরো জিরো আসতেছে। এটা মাপতেছি জিরো জিরো, ওকে। তাহলে মোটামুটি সবকিছু কি ঠিক আছে, ভালো। আচ্ছা ওকে, রেজিস্টর সবগুলো মাপা শেষ। এখন আমরা কয়েল মাপবো, ঠিক আছে। কয়েল মাপা শুরু করি। এখানে একটা কয়েল আছে, বিপ আসতেছে, ভালো। তারপরে এখানে আমাদের এখানে একটা ডট কয়েল আছে, বিপ আসতেছে, ভালো। এটার নাম কি? High frequency inductor coil, beep আসতেছে, এটাও ভালো। তারপর এখানে একটা কয়েল আছে, না এটা কয়েল না তো, এটা ক্যাপাসিটর।
বিপ আসতেছে ভালো। তাহলে এখানে কয়েল, ক্যাপাসিটর, রেজিস্টর যা কম্পোনেন্ট আছে আমরা সবগুলো কি মেপেছি। মাপার পর আমরা কোনো নষ্ট পাইছি? তা কম্পোনেন্ট সব ভালো আছে না? এখন আমরা কি করব, এই ওয়াইফাই আইসিটাকে রিহট করব, ঠিক আছে? এখানে টিন খোলার সময় পেজ দিয়েছিলাম, যার কারণে এখন আর এক্সট্রা পেজ লাগবে না। জাস্ট আমরা কি করব, তিনশো চল্লিশ অথবা তিনশো পঞ্চাশ হিট রেখে হিট দিবেন, যাতে রাং গলে, ঠিক আছে? এমন হিট দরকার। এখন এই যে আমরা রিহট করলাম, রিহট করার পরেও যদি না হয় তখন হচ্ছে আমরা এই আইসির আশেপাশের যেই লাইনগুলো ভোল্টেজের ডায়াগ্রাম থেকে দেখতে হবে অবশ্যই কোন কোন লাইনগুলো পাওয়ার আইসি এবং চার্জিং আইসি থেকে আসছে, ওই লাইনগুলোতে ভোল্টেজ ঠিকভাবে আসছে কিনা এটা দেখতে হবে এক। দ্বিতীয়ত হচ্ছে আইসিটা তোলার পর আইসির যে বলগুলো আছে, এক একটা বল আমরা বিটম্যাপ ডায়াগ্রাম থেকে দেখব, ঠিক আছে? আমাদের ডায়াগ্রাম সফটওয়্যারের মধ্যে বিটম্যাপ, বিটম্যাপ তো চিনছেন সবাই, যেখানে ক্লিক করলে লাইনটা কোন জায়গা থেকে আসে দেখা যায়। বিটম্যাপে ক্লিক করে করে দেখতে হবে যে কোন কোন লাইনগুলো সিপিইউ থেকে আসছে। যেই লাইনগুলো সিপিইউ থেকে আসবে ওই লাইনগুলো কি করতে হবে, ওই লাইনগুলো কুল টেস্ট করতে হবে। আমি একটু দেখাইতেছি। যদি রিওট করার পরেও কাজ না হয় তখন হচ্ছে আমরা জাস্ট ফোনটা অন অবস্থায় এই ওয়াইফাই আইসির আশেপাশে যে ভোল্টেজের লাইনগুলো থাকবে, ভোল্টেজের লাইনগুলো কোনগুলো আমি একটু দেখাই। এখান থেকে আমরা ডায়াগ্রাম থেকে ওয়াইফাই ডায়াগ্রাম বের করব। কিসের? ওয়াইফাই। আচ্ছা, ওয়াইফাই ডায়াগ্রামটা আমি বের করতেছি, একটু খেয়াল করেন। এখানে আমাদের রেড কালার যে লাইনগুলো আছে, যেমন এখানে লেখা আছে B C N three point three volt, ঠিক আছে? এই লাইনের মধ্যে আপনি যদি থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট পান ফোন অন অবস্থায়, তাহলে হচ্ছে কি ভোল্টেজ ভালো। তারপর হচ্ছে এখানে বিসিএন টু পয়েন্ট এইট, এই লাইনের মধ্যে যদি টু পয়েন্ট এইট ভোল্টেজ পান তাহলে হচ্ছে কি এই লাইনটা ভালো। এবং দেন হচ্ছে এখানে বিসিএন ওয়ান পয়েন্ট এইট, এই বিসিএন ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজটা যদি এখানে আমরা পাই তাহলে কি ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজটা ভালো। যদি নষ্ট থাকে লাইনটা ট্র্যাক করতে হবে, লাইনটা কোন জায়গা থেকে আসছে এবং আসার পথে যেই কম্পোনেন্টের সাথে সম্পৃক্ত সেই কম্পোনেন্টগুলো নষ্ট আছে কিনা, অথবা আইসি কোন জায়গা থেকে, এটা পাওয়ার আইসি থেকে। পাওয়ার আইসি আমাদের এটা রিওট রিবল চেঞ্জ করতে হতে পারে যদি ভোল্টেজ না আসে। হট টেস্ট করার পর যদি আমরা ভোল্টেজ সবকিছু ঠিকঠাক মতো পাই, আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে আইসিটা আমরা খুলে কুল টেস্টিং করব। এখন আইসি খুলে কোন কোন লাইন কুল টেস্টিং করব এটাও তো একটা প্রশ্ন, তাই না? আচ্ছা, এখান থেকে আমরা বিটম্যাপে যাব। কোথায় যাব? বিটম্যাপে ক্লিক করবেন, বিটম্যাপ ডায়াগ্রামটা চলে আসবে এবং বিটম্যাপ থেকে আমরা দেখব যে কোন কোন লাইনগুলো আমাদের কুল টেস্টিং এর লাইন। খেয়াল করেন আমাদের এটা হচ্ছে ওয়াইফাই আইসি, তাই না? ওয়াইফাই আইসির আমরা এই লাইনে ক্লিক করলাম। এই লাইনটা কোন জায়গা থেকে আসছে? সিপিইউ থেকে না? এই লাইনটা আপনার কি করতে হবে? কুল টেস্ট।
তারপর আপনার পরবর্তী আরেকটা লাইন, এটাও সিপিইউ থেকে আসছে। তারপরেরটা এটাও সিপিইউ, হ্যাঁ এটাও সিপিইউ থেকে আসছে। পাঁচ নাম্বার লাইন সিপিইউ থেকে, ছয় নাম্বার লাইন ভোল্টেজের। তাহলে এখানে বিটম্যাপে ক্লিক করার পর কিন্তু আমরা দেখলাম যে টানা এখানে একটানা পাঁচটা লাইন কিন্তু কি সিপিইউ থেকে আসছে। তো সিপিইউ থেকে যে লাইনগুলো আসবে এগুলা কুল টেস্টিং এর লাইন। কি লাইন? এই লাইনগুলো আপনার কুল টেস্ট করে দেখতে হবে রিডিং পান কিনা। যদি একশোর কম পান তাহলে কি শর্ট, যদি এখানে কোনো রিডিং না আসে তাহলে কি মিসিং। সাপোজ এখানে যদি আমরা একটা লাইন মিসিং পাই, সাপোজ ধরেন এই পাঁচ নাম্বার লাইনটা মাপার পর আমরা কোনো রিডিং পাচ্ছি না, এমন হইতে পারে না? তো এটা যদি আপনি না মাপেন, না মাপা যদি একটা নতুন আইসি লাগান কাজ হবে? ধরেন সাপোজ লাইন তো মিসিং হয়ে বসে আছে, আপনি যদি দশ বার আইসি চেঞ্জ করেন হবে? তো অনেকে এই জিনিসটা কিন্তু ভুল করে। তো আগে আপনার রোগ খুঁজতে হবে যে সমস্যা কোথায়। এই লাইনটা সাপোজ ধরেন আপনি মাপার পরে মিসিং পাইলেন, কোনো রিডিং আসে না, লাইনটা আসছে কোন জায়গা থেকে? সিপিইউ থেকে। আপনার করণীয় কি এখন আপনি বলবেন?
লাইন টেস্ট করা লাগবে।
লাইন টেস্ট করা লাগে কিভাবে?
একটা লাইন সিপিইউতে যে বল থেকে লাইনটা গেছে, আর একটা লাইন হচ্ছে ওয়াইফাই আইসিতে।
আচ্ছা, লাইন টেস্ট করার জন্য আমাদের কি সিপিইউ খুলতে হবে নাকি খুলতে হবে না?
জি, খুলতে হবে।
খুলতে হবে। খোলার পরে আপনি একটা লাইন ধরবেন সিপিইউ তে, আরেকটা মাল্টিমিটার কোন মোডে?
আরেকটা লাইন ওই জায়গা, হ্যাঁ। বিট মোডের।
বিপ মোডে। যদি বিপ আসে তাহলে কি নষ্ট না ভালো?
ভালো।
ভালো। আর যদি বিপ না আসে, নষ্ট হলে কি করতে হবে?
নষ্ট।
জাম্পার মারতে হবে। আর যদি দেখেন যে বিপ আসে তখন আমরা জাস্ট সিপিইউটা বসাই দিলে ওকে, ঠিক আছে?
জি।
আচ্ছা, যদি এমন হয় যে কুল টেস্টিং এর লাইনও সবকিছু ভালো আছে, কুল টেস্টিং এর লাইন কি সব ভালো, তখন আমরা ওয়াইফাই আইসিটা সরাসরি চেঞ্জ করে দিব। তাহলে এইভাবে হচ্ছে আমরা সমস্যা ফাইন্ড আউট করব। বুঝতে পারছি সবাই? প্রথমে কি করবেন? কম্পোনেন্ট চেক, আইসি রিহট করবেন, দেন হচ্ছে হট টেস্টিং করবেন, আইসি তুলে কুল টেস্টিং করবেন। যদি সবকিছু ভালো থাকে তাহলে ওয়াইফাই আইসি পরিবর্তন করতে হবে। ব্যাস, এই হচ্ছে আমাদের ওয়াইফাই সেকশনের। যদি কোনো ওয়াইফাই শো না করে তাহলে হচ্ছে আমরা এইভাবে কাজ করব, ঠিক আছে? তাহলে এখন আমরা ফোনটা ফিটিং করে চেক করব যে আমাদের ফোন সমস্যার সমাধান হয়েছে কিনা। যদি না হয় তখন আমরা পরবর্তী স্টেপ অবলম্বন করব, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা ফোনটা চেক করে দেখি ওয়াইফাই পাইছে। আচ্ছা, আমরা একটা ওয়াইফাই কানেক্ট করি, এখানে কানেক্ট হয়েছে। আচ্ছা, আমরা একটু ওয়াইফাই চেক করি, ইউটিউবে গিয়ে একটা প্লে করি যে কোনো কিছু। চলতেছে ওয়াইফাইতে কিন্তু চলতেছে, ঠিক আছে? তাহলে আমাদের ওয়াইফাই ওকে।